আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম অন্য রকমের একটি ব্লগ। তো আজকে কোনো খাবার অথবা আর মানে বাসাবাড়ির ব্লগ শেয়ার করব না। আজকে আমি শেয়ার করলাম আমাদের এখানকার বাস স্টেশন, এবং এখানে বাস স্টেশনের পাশেই সুন্দর একটি M&S এর শপ আছে। তো আজ যেহেতু বাস আসতে দেরি করেছে, তাই ভাবলাম যে যতটুকু টাইম আছে হাতে তো একটু ঘোরাঘুরি করা যাক। তো যেহেতু M&Sটা কাছে, তো এখার ভিতরে চলে গেলাম। আর দেখতে পেলাম এত সুন্দর সুন্দর ফুল, মানে ফ্লাওয়ারগুলো দেখে খুবই লোভ লাগছিল, মনে হচ্ছিল যেন ইস এখান থেকে কিছু ফুল যদি আমার বাগানে মানে গার্ডেনে যদি হতো কত ভালোই না লাগতো দেখতে। মানে আমার ফুল গাছ খুবই পছন্দ, ফুল হোক ফল হোক যে কোনো গাছই আমার খুব ভালো লাগে। তো যাই হোক, কি আর করা, আপনারা দেখতে থাকুন। I hope অন্য রকমের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আর এখানে দশ থেকে পনেরো মিনিট পর পরই বাস আসে, যার জন্য হাতে যেহেতু পনেরো মিনিটের মতো টাইম আছে, তো ভাবলাম যে এখানে একটু ঘোরা যাক। তো আমি তো সহজে একা একা ঘুরি না, তো আজকে একটু ঘুরে নিচ্ছি, যেহেতু আমি একটু একটু শিখে গিয়েছি বাসে এখান থেকে কীভাবে বাসায় যেতে হয়। তো আমি বাসায় সবসময় অ্যাকচুয়ালি দুদিন যাই বাসে, আর দুদিন আমার হাজব্যান্ড আমাকে নিয়ে যায় বাসায়। তো যখন সে বিজি থাকে তখন আমাকে বাসে যেতে হয়। তো যাই হোক, তো বাসে যাওয়াটাও কিন্তু খারাপ না, শিখে গেলে দেখবেন সব সব কিছুই সহজ মনে হয়। তো যাই হোক, তো ভাবলাম যে আজকে আপনাদেরকে আমাদের এখানকার সবগুলো ঘুরে ঘুরে দেখাই। M&S এর ভিতর সব ধরনের প্রোডাক্ট বা আইটেম আছে, মানে সবজি থেকে কাপড় চোপড় সমস্ত কিছু এই শপের ভিতর আছে। আর ফুলগুলো দেখতে অসাধারণ সুন্দর, মানে কি আর বলবো। তো আপনারা এনজয় করুন।
তো অনেকক্ষণ তো ঘোরাঘুরি হলো, তো এখন ভাবলাম যে টাইম যেহেতু ঘনিয়ে আসছে তো আমি চলে যাই বাসের কাছে। বাস অলরেডি চলে আসছে, ওই যে দেখতে পেলেন দোতলা বাসটা, সেটাই কিন্তু আমার বাস। আর উপরে একটা টাইম দেয়া থাকে, মানে কখন কোন বাসটা আসবে, তো সেই অনুযায়ী আসলে আমরা উঠতে হয়। তো আমি এখান থেকে মানে আড়াই পাউন্ড দিয়ে আমার এলাকায় মানে টিকিট কেটে তারপর উঠতে হয়। একদিন তো আমি পুরা একা ছিলাম বাসে, মানে একটু ভয়ও লাগছিল। মানে প্রথম দিকে উঠেছে কয়েকজন, যখন মাঝামাঝি আসি তখন দোতলা বাসে আমি উপরে বসছিলাম যে আজকে দেখতে দেখতে যাব আমি কোথায় দিয়ে যাই। তো সেটার জন্য উপরে বসে দেখলাম যে ও মাই গড। তো এই বাস স্টপ থেকে আমার স্টেশনে পৌঁছাতে পৌঁছাতে পুরো আড়াই ঘন্টার মতো লেগে যায়। যে জায়গায় আমার, আমার হাজব্যান্ডের সঙ্গে যেতে আধা ঘন্টা লাগে, আর সেই জায়গায় আড়াই ঘন্টা, বুঝতে পারছেন? টোটাল সিক্সটি সেভেনটা স্টেশন পরে আমি নামি সিক্সটি সিক্স নাম্বার স্টেশনে, তারপর আরেকটা স্টেশন। আমি পরে সবাই নেমে গেছে আর আমি একা। আর আমি আমার স্টেশন হচ্ছে একদম লাস্ট মাথায়, যার জন্য মানে আমি বুঝতেও পারিনি। তো যাই হোক, কি আর করা, তো সাহস করে আর দোয়া দূরত্ব পড়তেই হয় একা জার্নি করলে। তো এই দেশ যেহেতু অনেক সেফ, তো সেই জন্য অতটা ভয় লাগেনি। তো এই তো দেখতে পাচ্ছেন আমার আশেপাশে পিছনে কেউ তেমন নেই। তো যাই হোক, আমার বাসার স্টেশনের কাছাকাছি চলে আসছি। এটা হচ্ছে চার্চ পয়েন্ট, এখানে কিন্তু বিচ এরিয়া। তো এখানে আমরা প্রায় সময় আগে হাঁটতে আসতাম। তো এই ভিডিওটা আমি আরেকদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো বাসার কাছে চলে আসলাম। এখন আজকের এই বাসটা ছিল একতলা বাস, তো এই বাসে মোটামুটি বেশ লোকজনই ছিল, তাই ভালোই লাগছিল। আস্তে আস্তে সাহস হয়েছে। প্রথম দিকে আমার খুব খারাপ লাগতো, একা একা একটু ভয় ভয় লাগতো অন্য একটা দেশে। বাংলাদেশে তো অনেক চড়েছি, বাট বিদেশে যদিও সেফটি খুব ভালো সেফ। তো যাই হোক, কিছু করার নেই, নতুন নতুন আর একা একা দেখবেন সব কিছুই একটু কেমন জানি লাগে। তো এই তো বাসার কাছে বাস স্টপে নেমে আমি এখন হেঁটে হেঁটে আমার বাসার দিকে যাচ্ছি। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আজকে আর বড় করলাম না। তো আল্লাহ হাফেজ, thank you for watching.